তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সামনে সমাজ সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে, ছাঁচি চালা সমাজ সাউন্ড। মালিক নিজে চোং মারছে, দেখবে তোমরা, মালিক নিজে এসেছে এখানে ফিল্ডে, তো চোং মারছে দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ পুরো ফুল চোং বাঁধা কমপ্লিটই হয়ে এসেছে। কিছু চোং এখানে রাখা আছে, এগুলো বাঁধা হলে কমপ্লিট, তারপরেই মালটা চেক হবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। এখানে আরও অনেক 30 আছে, সেই বক্সগুলো এখনও আসেনি, ওগুলো মাঝ রাতে বাঁধা হবে, সেই ভিডিও তোমরা কালকে পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ মেশিনগুলো এখানে রাখা আছে সব। সমাজ সাউন্ডের মালিক দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। মোটামুটি সব চোং বাঁধা হয়ে গেছে, আর দু লাইন হলেই কমপ্লিট হয়ে যাবে চোং বাঁধা। দেখতেই পাচ্ছ মালিক নিজে চোং মারছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে অকাল পোষের চ্যাটার্জি সাউন্ড বাঁধা হচ্ছে। এখানটায় সুরবানি বাজতো আগে, এবছর আমাদের এখানেরই কাছে সেট চ্যাটার্জি সাউন্ড, নতুন 30 বাপিদার হাতে হয়েছে এই সেটটা। তো দেখতেই পাচ্ছ এক রাউন্ড চোং বাঁধা হয়েছে, আর এখানে কিছু চোং আছে, দেখে নাও। এক রাউন্ড চোং বাঁধা হয়েছে এখন।
চিরঞ্জিত দা নাকি?
না না, মেশিনও এখন মোটামুটি সব লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। অকাল পোস্ট পূর্ব বর্ধমানের সেট এটা, চ্যাটার্জি সাউন্ড বাপিদার হাতে। দেখে নাও মেশিনগুলো সব।
পেছনে মনে হয় কিছু আছে, ওইটা দিয়ে টানতে হবে।
একদম হাফ চোং এখানে রাখা আছে, দেখে নাও ইউনিট এখনো ফুল চোং এখনো লাগানো হয়নি। মাঝে চিলের ছবি আঁকা আছে, দেখতে পাচ্ছ, সাপ ধরছে চিল। রাউন্ড চোং পুরো লাল, আর মাঝের চোংগুলো সব সবুজ। এটা হচ্ছে অকাল পোষের চ্যাটার্জি সাউন্ড, বাপিদের হাতে তৈরি। তো যারা যারা ভাড়া করতে চাও নাম্বার দেওয়া আছে, দেখে নিলে নাম্বারে কল করতে পারো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, রাজ সাউন্ড একদম ফুল বাঁধা কমপ্লিট, মালটা এখন চেক হচ্ছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। সাজিনা জয়রামপুরের রাজ সাউন্ড এটা।
হুগলি জেলার মেমারি শঙ্করপুরের সুব্রত সাউন্ড বলছি রে, আমার সঙ্গে পাঙ্গা নিতে এলে সব কটাকে নাঙ্গা করে বাড়ি পাঠাবো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা সামনে সুব্রত সাউন্ডের 30 বাজছে।
আর বেশি বাড়াবাড়ি করলে না সব কটার মুন্ডু লোকাল বাসের টিকিটের মতো উঁচিয়ে রাস্তায় ফেলে দেবো রে শালা।